টান পড়েছে শিশু খাদ্যের যোগানে, লাফিয়ে বাড়ছে দেশি বিদেশি গুঁড়ো দুধের দাম। সন্তানের খাবার নিয়ে দুশ্চিন্তায় অভিভাবকরা। জানা গেল, খরচ সামলাতে না পেরে অনেকেই বাসায় দুধ কেনা বন্ধ করেছেন। কেউ নিচ্ছেন আগের চেয়ে ছোট প্যাকেট। ব্যবসায়ীদের অভিযোগ, অযৌক্তিকভাবে শিশু খাদ্যের দাম বাড়াচ্ছে একাধিক কোম্পানি, কিন্তু এইসবে কারো নজর নেই। আরও জানাচ্ছেন তৌহিদ হোসেন।
রাজধানীর কারওয়ান বাজারে শিশু খাদ্যের এই আড়ত সবার চেনা। আমদানিকারক, পাইকার কিংবা খুচরা বিক্রেতা সবার দেখা মিলবে এক ছাদের নিচে। বিকিকিনির শোরগোল এখানে নিত্যদিনের ঘটনা, কিন্তু সে আবেশ বদলেছে গত এক মাসে। চড়া দামের বজ্রপাত এখানেও পড়েছে। শিশুর গুঁড়ো দুধের দাম ছোট প্যাকেটে বেড়েছে 20 থেকে 50 টাকা, বড় মোড়কের দাম আরও চড়া। ইউরোপ, মধ্যপ্রাচ্য থেকে আনা পেডিয়াশিওর ন্যানের দাম এক কেজির কোটায় বেড়েছে প্রায় 1000 টাকা। ছেড়ে কথা বলছে না অন্যান্য চকলেট, এনার্জি বা ফ্রুট ড্রিঙ্কস।
কোম্পানির কত টাকা খরচ পড়ছে, কোম্পানির খরচের উপর কত টাকা ইনকাম করতেছে, ওই জায়গায় যদি ওই ডিপে যদি দেখে, আমার মনে হয় প্রত্যেকটি ভোক্তা, প্রত্যেকটি দোকানদার শান্তিতে থাকবে।
কোম্পানি যত সম্ভব কম রাখলে মানুষের কেনার ক্ষমতা থাকে। যেমন আমার কাস্টমার দুধ কিনতে আগে 8টা 10টা, অন কিনে একটা, আর না হাঁটতে কিনে কবা সম্ভব হচ্ছে না।
শিশুর মা বাবাদের মাথায় হাত। একদম ছোট শিশু না হলে সন্তানদের খাদ্য তালিকা থেকে দুধ বাদ দিয়েছেন অনেকে। আবার ছোট প্যাকেট কিনে চাহিদা সামাল দেওয়ার চেষ্টা করছেন কেউ কেউ। অভিযোগ, নিত্যপণ্যের চড়া দামের দাপটে বেবি ফুডের বাজারে কেউ নজরই দিচ্ছে না।
যে কাজ করি আর যেই টাকা পাই ওতে করে কি দুধ খাওয়াবো না সংসার চালাবো? সম্ভব না আমাদের পক্ষে দুধ খাওয়ানো, এর লেগে বাদ দিচ্ছি।
এখানে তো নজরদারি থাকা উচিত। দ্রব্যমূল্য হঠাৎ করে 1 থেকে 100 পর্যন্ত তো উঠে যাওয়া ঠিক না।
সাধারণ গুঁড়ো দুধের দামে খুব একটা পরিবর্তন নেই। ডিপ্লোমা, ডানো, ফ্রেশ, ড্যানিশের প্যাকেট বিক্রি হচ্ছে আগের দরেই। তার উপর অফারও দিচ্ছে কেউ কেউ, কিন্তু ক্রেতার দেখা নেই।
আমরা তো অনেক কোনো মালের দাম বাড়াই নাই, অনেক কোনো দুধের দাম বাড়াই নাই। হ্যাঁ, বাড়ার যদি আমরা বাড়তে পাই, আমরা আগে পাওয়ার কথা, কিন্তু ওনারা কীভাবে পাইলো? আমাদের প্রশ্নটা হলো যে খুচরা ব্যবসায়ীরা কীভাবে নিউজ পাইলো যে মাল ক্রাইসিস, মালের দাম বাইরে গেল।
বেসরকারি পরিসংখ্যানের তথ্য, গত এক বছরে গ্রামের চেয়ে শহরে শিশু খাদ্যের দর বেশি বেড়েছে। Touhid Hossain, Jamuna news, Dhaka.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।